আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার কলকাতা একটা হসপিটাল ঘোষণা দিয়েছে যে তারা বাংলাদেশি রোগীদের আর চিকিৎসা দিবে না। এটা শুনে আমাদের খুব আনন্দ লাগছে। কারণ হলো, আমাদের বাংলাদেশের রোগীদের পয়সায় ইন্ডিয়ার এই কলকাতা সহ অনেক শহরের প্রায় 60% হসপিটাল চলে। তবে তা আমাদের দেশের রুগীরা যদি সেখানে না যায়, আমাদের দুটা লাভ। এক তো আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা আরও উন্নত হবে, দ্বিতীয়ত আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাকবে। আর ভারতের কয়েকটা ক্ষতি রয়েছে। প্রথমত, তাদের এই হসপিটালগুলো প্রায় অচল হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। দ্বিতীয়ত, তাদের যে বিশাল পর্যটনের একটা আয় রয়েছে পর্যটন খাত থেকে, সেটাও প্রায় বন্ধ হতে চলেছে। এবং সর্বোপরি ভারতের ব্যবসা বাণিজ্যের একটা বড় ধরনের একটা ধস নামবে। সুতরাং আমরা মনে করি এটা আমাদের জন্য খুবই ভালো একটা দিক যে আমাদের দেশের রুগীরা, অর্থাৎ বাংলাদেশের রুগীরা আর চিকিৎসার জন্য ভারতে যাবে না। আমাদের দেশের ডাক্তাররা আমাদের দেশের রুগীদেরকে আরও ভালো বা উন্নত চিকিৎসা দেওয়ার চেষ্টা করবে, এটা আমরা আশা করতেই পারি। সুতরাং আশা করা যায় এটা দেশের জন্য অত্যন্ত কল্যাণকর একটা বিষয় বয়ে আনবে। তো আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়কে এ ব্যাপারে জোরালো ভূমিকা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। উপজেলা পর্যায়ে যে সমস্ত সরকারি হসপিটালগুলো রয়েছে, সেগুলোকে আধুনিক হসপিটালে রূপান্তর করার একটা সুযোগ চলে এসেছে এবং জেলা পর্যায়ের হসপিটালগুলো বিভাগীয়, বিশেষ করে ঢাকা শহরের যতগুলো হসপিটাল রয়েছে সরকারি, এগুলোকে আরও উন্নত করার একটা সময় চলে এসেছে। এবং এই সময়টা কাজে লাগিয়ে আমাদের দেশের মানুষকে ডাক্তাররা একটা ভালো সেবা দেওয়ার সময় পাবে বলে আমি মনে করি। আশা করি এটা ইনশাআল্লাহ আমাদের দেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। আসসালামু আলাইকুম।